আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে আছেন, আমাদের Prashanti ENT hearing and speech সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে বিজয় দিবসের আগাম শুভেচ্ছা। আমরা আমাদের এই বিজয় দিবস উপলক্ষে আমাদের এই Prashanti ENT hearing and speech সেন্টারে নতুনভাবে সংযোজন করছি সর্বাধুনিক কবলেটর মেশিন, যে কবলেটর মেশিনের মাধ্যমে টনসিল, অ্যাডেনোটনসিল এবং নাকের ভেতরের বেশ কিছু জটিল অপারেশনের জন্য যেটা ব্যবহার করা হয়। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কবলেটর মেশিনের মাধ্যমে টনসিল অপারেশন করতে গেলে বা অ্যাডেনোটনসিল অপারেশন করতে গেলে এটা ব্যবহার করতে গেলে খরচটা কেন বেশি হয়, এটা কেন অন্যান্য পদ্ধতি থেকে একটু ব্যতিক্রম, কেন এটাকে হাইলাইট করা হয়, কেন এটাকে বেশি ব্যবহার করা হয় বহির্বিশ্বে, এই পদ্ধতি কেন ব্যবহার করা হয়। আমাদের টনসিল অপারেশনের মূলত পদ্ধতি হচ্ছে, একটি হচ্ছে নর্মাল ভাবেই আমরা বের করি, যেটাতে বা সুতা দিয়ে আমরা বাইট দেওয়া হয় বা বেঁধে দেওয়া হয় টনসিলের গোড়াকে। আরেকটি পদ্ধতি হচ্ছে লেজারের মাধ্যমে করা হয়। আরেকটি পদ্ধতি হচ্ছে বাইপোলার মেথড, যেটাতে ইলেকট্রিক কারেন্ট প্যাসেজের মাধ্যমে আমাদের ওই টনসিলের টিস্যু যে আমাদের প্লেনটা থাকে টিস্যুতে, ওখানে আমাদের স্কিনের মধ্যে, আমাদের শরীরের মধ্যে একটা হিট প্রডিউস করা হয়, যেটা পরিমাণ খুব বেশি হয়। হিটের মাধ্যমে টনসিল বা তার জায়গা থেকে বা যে কোনো টিস্যু সেখান থেকে পুড়ে যায় এবং সেটা কেটে চলে আসে। আর কবলেটর মেশিনের মাধ্যমে যে এটা যে পদ্ধতি ব্যবহার করা হয়, সেই পদ্ধতিটি হচ্ছে এখানে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভকে ব্যবহার করা হয়। রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভের মাধ্যমে এটা স্যালাইন পানি আমরা ব্যবহার করি প্রচুর, নর্মাল স্যালাইন। সো ওই নর্মাল স্যালাইনের মধ্যে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভ গিয়ে সেই স্যালাইন সহ সেইখানে একটা প্লাজমা ফিল্ড সে তৈরি করে, স্যালাইনকে ভেঙে সোডিয়াম আয়নকে সেপারেট করা হয় এবং এই প্লাজমা ফিল্ডের সোডিয়াম আয়ন, এই সোডিয়াম আয়নের যে এনার্জি, সেই এনার্জিটা রিলিজ হয়। সেই এনার্জিটা আমাদের যে টিস্যু বন্ড থাকে, দুইটা সেল, একটা সেল আরেকটা সেলের সাথে যে টিস্যু যে ইন্টারকানেক্টিং ইন্টারসেলুলার বন্ডে যেমন লেগে থাকে, সে বন্ডকে উইক করে ফেলে এবং সেটার মাধ্যমে টনসিলকে বা যে কোনো টিস্যুকে তার জায়গা থেকে, যে কোনো তার জায়গা থেকে ছুটিয়ে নিয়ে আসে। সো এখানে 70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট প্রডিউস হতে পারে, 40 to 70 degree Celsius পর্যন্ত, যেটা পরবর্তীতে অপারেশন পরবর্তীতে শরীরের মধ্যে পেশেন্টের পেইন যে সেন্সেশনটা হয়, অনুভূতিটা, সেটাকে অনেকাংশেই কমিয়ে রাখে এবং পেশেন্টের কষ্ট পরবর্তীতে কম হয়, পেশেন্ট আর্লি রিকভারি করতে পারে। এই জন্য কবলেশন মেশিনের পদ্ধতিটাকে বা কবলেটরকে একটু হাইলাইট করা হয়। ওয়ার্ল্ড ওয়াইড এটার ব্যবহার বা প্রচলন অনেক বেশি এবং আমাদের দেশে যেহেতু এটার খরচ তুলনামূলক অন্যান্য পদ্ধতির তুলনায় কিছুটা বেশি, সেজন্য আমরা এটাকে আমাদের দেশের মানুষ খুব বেশি ব্যবহার করতে পারেন না, তাদের জন্য একটু অ্যাফোর্ডেবল হয় না। আমরা আমাদের আসন্ন 53তম এই বিজয় দিবস উপলক্ষে আমাদের ENT সেন্টারের পক্ষ থেকে প্রথম 53 জনকে সবচেয়ে কম খরচে সর্বাধুনিক এই প্রযুক্তির মাধ্যমে টনসিল এবং অ্যাডেনোটনসিল অপারেশন উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আমাদের ENT বিশেষজ্ঞ চিকিৎসকগণ যারা আছেন আমাদের এই সেন্টারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মাহমুদ আসিফ রিফাত, আমাদের সাথে আরো আছেন ডাক্তার হাসিম রাজা রক্তিম এবং ডাক্তার জহিরুল ইসলাম। আমাদের সাথে আপনারা যোগাযোগ করার জন্য, পরামর্শ গ্রহণ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।